হে রাসূল, আপনি বলে দিন, হে দুনিয়ার মানুষেরা, মুসলিম অমুসলিম, ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে যারা মানুষ তারা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করছি, আমি শুধুমাত্র মুসলমানদের নবী নই, আমি শুধুমাত্র ইহুদিদের নবী নই, শুধু খ্রিস্টানদের নবী নই, এক কথায় দুনিয়ায় যত মানুষ সেই আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আসবে, আমি সকলের জন্য বিশ্ব নবী হয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছি। তার মানে হইল আল্লাহর আল্লাহিত্ব, খোদার খোদাগিরি, রবের রুবুবিয়াত যতদিনের জন্য আছে, আপনার আমার নবী ততদিনের জন্য নবী আছে। হযরত আদম আলাইহিস সালাতু সালামের জন্মের আগেও আপনার আমার নবী আছেন। কিয়ামত হয়ে যাবে, জান্নাত কায়েম হয়ে যাবে, তখনও আপনার আমার নবী নবী। ঈসা আলাইহিস সালাতু সালাম দুনিয়াতে আবার আসবেন, আপনারা জানেন তো? এই ঈসা আলাইহিস সালাতু সালাম কি আরেকবার নবী হয়ে আসবেন? নবী হয়ে আসবেন না। ঈসা আলাইহিস সালাম কেন আসবেন দুনিয়াতে? এই একটা প্রশ্ন বিরাট। ঈসা আলাইহিস সালাতু সালাম আসলে ইন্তেকাল করেন নাই। ঈসা আলাইহিস সালাম কি করেন নাই? দুনিয়ার থেকে যেতে হইলে রাস্তা একটাই মাত্র দরওয়াজা, সেটা হইল মৃত্যুর দুয়ার। মৃত্যুর দুয়ার ছাড়া দুনিয়া থেকে যাওয়ার কোনো কায়দা নাই। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা কি করছেন? আসমানে উঠাই নিছেন। লম্বা আলোচনা। কি জন্য? ঈসা আলাইহিস সালাতু সালামকে মেরে ফেলার ষড়যন্ত্র করছিল এই আজকের বর্তমান যে খ্রিস্টানরা আছে, ওদের বাপদাদা পূর্বপুরুষরা, বুঝতে পেরেছেন তো? তো আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে আসমানে উঠাই নিছেন। হুবহুব যাকে পাঠাইছিল যে তুমি যাই ঈসা আলাইহিস সালাতু সালামকে হত্যা করো, আল্লাহ ওরে ঈসা আলাইহিস সালাতু সালামের চেহারার আকৃতিতে ওইখানে বসাই দিছেন। সুবহানাল্লাহ বলেন। এখন যারা মারতে পাঠাইছিল, এখন ও যখন আর বের হয়ে আসে না, সবাই খুঁজতে খুঁজতে বের হইছে যে কি গেল কোথায়, যায় দেখে যে ঈসা আলাইহিস সালাতু সালামের আকৃতিতে একজন বসা। ওরা ভাবছে উনি ঈসা আলাইহিস সালাতু সালাম, বুঝছেন না? এই ওরা যে শুলে চড়াইছে বলে, আসলে এটা ভুয়া। এটা কি গুয়া, গুজব, এটা সত্য না। এই কোরআন তার সাক্ষী দেয়, এটা সত্য না। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে গেছেন, আসমানে রাখছেন।
শেষ জমানা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসবেন। কেন আসবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়াতে আসবেন এই জন্য, কারণ উনি তো ইন্তেকাল করেন নাই, উনি তো মারা যান নাই, ওনার মারা যেতে হবে না। তো ওনার তো মারা যেতে হবে। দুনিয়ার থেকে যেতে হইলে আলমে বরজখ বলেন, আখেরাত বলেন, জান্নাত বলেন, ওইখানে যেতে হইলে ওনাকে দুনিয়ার মৃত্যুর দরওয়াজা দিয়েই কি করতে হবে? বের হতে হবে। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আবার দুনিয়াতে পাঠাইবেন, নবী হিসাবে নয়। তিনি আইসা আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের স্বীকৃতি দিবেন এবং আমাদের নবীর বিধিবিধান অনুযায়ী তিনি কি করবেন, যতদিন দুনিয়াতে থাকবেন তার উপর আমল করবেন। এ কারণে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইবেন নবী হিসাবে নয়, ওই যে দুনিয়া থেকে যাওয়ার জন্য মৃত্যুর প্রয়োজন, এই কারণে ওনাকে আবার দুনিয়াতে কি পাঠাইবেন। তাহলে আমার নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগেও নবী, সমগ্র দুনিয়ার যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন সকলের নবী, কিয়ামত হয়ে যাবে এরপরেও তিনি নবী, জান্নাত জাহান্নাম হবে এরপরেও তিনি নবী। এই আমার আপনার নবীর মর্যাদাটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আমি যে আয়াত খুতবার মধ্যে পড়েছি, সূরাত আলে ইমরানের 51 নম্বর আয়াত, 81 নম্বর আয়াত, এই 81 নম্বর আয়াতে আল্লাহ সমগ্র মানুষকে দুইটা ভাগে বিভক্ত করছেন আলমে আরওয়ার মধ্যে, মানে রুহের জগতে, রুহের জগতের মধ্যে দুইটা ভাগে কি করছেন, বিভক্ত করছেন। একটা ভাগে ছিল যাদেরকে আল্লাহ কি করবেন, নবী রসুল হিসেবে দুনিয়াতে পাঠাইবেন, তাদেরকে এক জায়গায় জমা করছেন, আর সমগ্র মানুষকে এক জায়গায় জমা করছেন, অর্থাৎ রূহগুলোকে জমা করে সমস্ত রূহকে যারা মানুষ হিসাবে পৃথিবীতে আসবে তাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছেন। কি অঙ্গীকার? অঙ্গীকার নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। সমগ্র বিশ্ব মানবতার রুহের সামনে আল্লাহ তাআলা প্রশ্ন ছুড়ে দিলেন, বলো আমি কি তোমাদের রব নই? এই মানুষ বড় টেরা মানুষ, তফসিরের কিতাবের মধ্যে আসছে, সহজে বলে নাই। বহু আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন রকমের আপনার সিস্টেম এদের উপর কি করছেন, অ্যাপ্লাই করছেন। করার পরে এই যে আমাদের রূহ, এরপরে এই মানুষের রূহগুলো যায় বলছে, হ্যাঁ কলু বালা, আপনি আমাদের রব। এই কারণেই দুনিয়াতে আসার পরে আমরা তারে নারে করি, আল্লাহরে সহজে মানতে চাই না, যদিও স্বীকার করি হ্যাঁ আল্লাহ আমাদের রব, কিন্তু রবের হুকুম মানতে আমরা কি করি, হ্যাঁ যদিও মোটামুটি নামাজ কালামে মানি, রোজা দিয়া না মানি, কিন্তু আল্লাহ আপনার দেওয়া ওই যে রাষ্ট্র ব্যবস্থা এইটা আমরা মানতে পারি না।
ঠিক কিনা? কারণ ইসলামের ভিতরে তো রাজনীতিটা হারাম। ইসলামের রাজনীতি আছে? হ্যাঁ, আল্লাহই জানে আবার কোন দিক দিয়ে কোন ফেস কবে লাগান যে হুজুর দি শুরু করে দিছে রাজনীতি রে। এখনো কি সেই সময় আছে? এখান থেকে কি এই ইসলামের রাজনীতির কথার আওয়াজ উঠবে কি উঠবে না? আওয়াজ কম হয়েছে। এখান থেকে এই মিম্বার থেকে ইসলামে যে রাজনীতি আছে, ইসলামে অর্থনীতি আছে, ইসলামে সমাজনীতি আছে, ইসলামে পরিবার নীতি আছে, ইসলামে ব্যক্তিনীতি আছে, ইসলামে রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, সেক্রেটারিয়েট কিভাবে চলবে, মেম্বার কিভাবে চলবে, চেয়ারম্যান কিভাবে চলবে, কমিশনার কাউন্সিলর কিভাবে চলবে, এই যে রাষ্ট্র কাঠামো, এই ব্যাপারে ইসলামে কি কোনো রাজনীতি আছে? এই ব্যাপারে কি কথা হবে মিম্বার থেকে? কে কে এই কথার সাক্ষী আল্লাহকে সাক্ষী জানান। আল্লাহ যদি আমাদের কারো মনে একটু দ্বিধা থাকে, দ্বিধাটা তুমি দূর কইরা পরিপূর্ণভাবে এই কথার উপর ইয়াকিন আনার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর করবো না ইনশাআল্লাহ। কোরআনের কথা বলে যাব, এটাই মূল কথা। তো যেই কথা বলছিলাম, এই আমার আপনার নবীকে স্বীকৃতি দেওয়ার জন্য উনি যে সবচেয়ে বড় নবী, এইটা আল্লাহ তাআলা স্বীকৃতি দেওয়ার জন্য প্রথম নাম্বার কি করছেন, দুইটা গ্রুপ করছেন। এই রুহকে এক গ্রুপে জিগাইছেন এই সাধারণ মানুষ যে আমি যে তোমাদের রব, এই কথা তোমরা স্বীকৃতি দাও? বলে হ্যাঁ আমরা দেই, অনেক পরে। আচ্ছা, এরপরে নবীদের কাছে নবীদের আলাদা কি করছেন, মজলিস কায়েম করছেন। নবী কিন্তু ইলেকশনে হয় নাই, নবী হইছে সিলেকশনে, আল্লাহর পছন্দে। কাউকেই নবী হওয়ার কি করে নাই। সব নবীদেরকে রুহের জগতে ডাকাইয়া বলছেন, অঙ্গীকার নিছেন, শোনো আমি তোমাদেরকে যেই কিতাব দিয়েছি, তোমাদেরকে যেই হেকমত দিয়েছি, তোমাদেরকে যেই বিদ্যা বুদ্ধি দিয়েছি, অর্থাৎ দিব। সবাই তো রুহের জগতে, পরবর্তীতে দুনিয়াতে এরা নবী হবেন, আসবেন। ওই নবীদেরকে বলছেন যে তোমাদেরকে আমি যেই হেকমত, প্রজ্ঞা, নবুয়ত, রেসালত, কিতাব যা আমি তোমাদেরকে দিয়েছি, I mean দিব, এগুলাকে সত্যায়ন করার জন্য সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম, এগুলাকে সত্যায়ন করার জন্য, মানে তোমাদেরকে যা দিছি এটা যে সত্য, এগুলা সত্যায়ন করার জন্য যখন একজন রসুল আসবে, অর্থাৎ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে, আসার পরে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের এগুলোর সত্যায়ন করবে, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না। তো যেই নবী তোমরা নবী, তোমাদের কিতাব সত্য, তোমাদের হেকমত প্রজ্ঞা এগুলো সত্য, এই কথাগুলার সত্যায়ন যেই নবী করে দিবেন, সেই নবীর উপর তোমরা ঈমান আনবে কি আনবে না?
প্রশ্নটা কি? যেই নবী তোমাদেরকে সত্যায়ন করবে ওই নবীর উপর তোমরা ঈমান আনবে কি আনবে না, এবং সেই নবীকে তোমরা সহযোগিতা করবে কি করবে না যদি তোমাদের জীবদ্দশায় সেই নবী কি দুনিয়াতে আসে। তখন সকলে মিলে বলল, কালু আকরারনা, হ্যাঁ আমরা আপনার সাথে ওয়াদাবদ্ধ হলাম যে সেই নবী যদি আসেন, আমরা যদি আমাদের জীবদ্দশায় পেয়ে যাই তাহলে সেই নবীকে আমরা নবী হিসাবে, অর্থাৎ আমাদের সকলের উপরের সাইয়্যিদুল মুরসালিন হিসাবে তাকে আমরা স্বীকৃতি দিব, এবং আমরা জীবিত যদি থাকি তাহলে লাতানসুরান্না, আমরা তাকে সাহায্য এবং সহযোগিতাও করব। শুধু আমরা ঈমান আনব না, বরং আমাদের উম্মত, আমাদের পাড়াপড়শি, আমাদের দেশবাসী যারা আছে তাদেরকেও আমরা ঈমান আনার ব্যাপারে ওই নবীর প্রতি উদ্বুদ্ধ করব, দাওয়াত দিব, তাদেরকে তাশকিল করব, তালকিন দিব, তারাও যেন ওই আখিরি নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করে। জোরে বলেন সুবহানাল্লাহ।